নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter YouTube চ্যানেলে। দর্শক, today we are pivoting to the Middle East, Hamas এবং ইসরায়েলের মধ্যে যে যুদ্ধ সেটা নিয়ে। দর্শক, আপনারা জানেন যে গত 7ই অক্টোবর 2023 হাজার হাজার hamas সন্ত্রাসী তারা ইসরায়েলে ঢুকে সেখানকার সাধারণ নিরপরাধ নারী, শিশু, পুরুষ এদেরকে প্রায় 1200 মানুষকে হত্যা করেছে এবং 240 জনকে হস্টেজ নিয়েছে এবং তাদের মধ্যে প্রায় 109 জন এখনও জিম্মি অবস্থায় গাজাতে অবস্থান করতেছে। তো এরই মধ্যে আপনারা জানেন যে সেই আক্রমণের পরপরই ইসরায়েল প্রতিশোধ নেবার জন্য তারা পাল্টা গাজাতে আক্রমণ করছে এবং gaza এখন পর্যন্ত অকুপাইড। গাজার প্রায় 80% বাড়িঘর ধ্বংসস্তূপে পরিণত হয়েছে এবং প্রায় 40,000 গাজাবাসী, যাদেরকে ফিলিস্তিনি বলা হয়, তাদের মৃত্যুবরণ হয়েছে, মৃত্যু ঘটেছে এই ঘটনার পরিপ্রেক্ষিতে, এই যুদ্ধের পরিপ্রেক্ষিতে। এবং আপনারা দেখছেন যে বিশ্বব্যাপী প্রতিবাদ হচ্ছে এবং এই কনফ্লিক্টের এখন আগামী 7ই অক্টোবর হবে এক বছর। সো 10 মাস ধরে চলমান এই কনফ্লিক্ট নিয়ে রাজনৈতিক অঙ্গন উত্তপ্ত। অনেকবার চেষ্টা করা হয়েছে যে ceasefire করা যায় কিনা, একবার টেম্পোরারি ceasefire হয়েছিল এবং সেইখানে বেশ কিছু জিম্মিদেরকে মুক্তি দেওয়া হয়েছিল, মুক্তি পেয়েছিল এবং বিনিময়ে ইসরায়েলও প্যালেস্টাইনি যেই বন্দী ছিল আর কি, ইসরায়েলের জেলে যেসব প্যালেস্টাইনিয়ানরা বন্দী ছিল তাদেরকে মুক্তি দিয়েছিল। কিন্তু তারপরে ceasefire এগ্রিমেন্ট আর এগোয়নি। ইসরায়েল বদ্ধপরিকর যে হামাসকে তারা ধ্বংস করবে। এই পর্যন্ত এই যে 40,000 মানুষ যে মারা গেল গাজায়, তার মধ্যে 18,000-এর মতো hamas যোদ্ধা, hamas সন্ত্রাসী বলে ইসরায়েল জানিয়েছে এবং সেখানকার প্রায় মানে বেশিরভাগই 99-95% গাজাবাসী ডিসপ্লেসড, তারা এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তরিত হয়েছে, রিফিউজি ক্যাম্পে থাকতেছে। এবং আমরা দেখেছি বিভিন্ন সময়ে রিফিউজি ক্যাম্পের ওপর হামলা হয়েছে, স্কুলের ওপর হামলা হয়েছে, মসজিদে হামলা হয়েছে, শপিং কমপ্লেক্সে হামলা হয়েছে, প্লেগ্রাউন্ডে হামলা হয়েছে, হাসপাতালে হামলা হয়েছে, যেগুলি gaza এবং hamas বলছে যে এগুলি মানবতা বিরোধী অপরাধ, বাট ইসরায়েল বলছে যে these are legitimate target, এবং কারণ এগুলি সামরিক পারপাসে এগুলি ব্যবহার করা হয়েছে এবং হামাসের কমান্ড অ্যান্ড কন্ট্রোল স্কুলে, হাসপাতালে, এই সমস্ত জায়গায় এবং ব্যাপক পরিমাণে টানেল আছে, সুতরাং তাদেরকে সেই টানেল থেকে তাদের উপর রকেট মারা হচ্ছে বা আক্রমণ করা হচ্ছে। সুতরাং এগুলি ধ্বংস না করা পর্যন্ত, হামাসকে ধ্বংস না করা পর্যন্ত তারা এই যুদ্ধ থামাবে না। তো অনেকবারই এই বাইডেন প্রশাসন অনেকবার ceasefire প্রপোজাল নিয়ে এসেছেন, সেখানে যুদ্ধ বিরতির কথা বলা হয়েছে, কিন্তু গাজার যেই যারা আছে, গাজার যারা চালায় আর কি hamas, তাদের বক্তব্য হলো শুধু যুদ্ধবিরতিতে কাজ হবে না, আমরা চাই যে যুদ্ধ বন্ধ করতে হবে, মানে end of hostilities, cessation of war, এটা বন্ধ করতে হবে। কিন্তু ইসরায়েল বলতেছে যে না, আমরা সাময়িক যুদ্ধবিরতি করব এবং আমরা gaza ত্যাগ করব না, আমরা সেইখানে পরে আবার মানে আমাদের যুদ্ধবিরতির মেয়াদ শেষ হলে আবার আমরা এই হামাসকে নিধন করার কাজে লিপ্ত হব। যেটা এই দেন দরবারের মাঝখানে ইসরায়েল বেশ কয়েকজন হামাসের শীর্ষস্থানীয় নেতাকে হত্যা করেছে। এদিকে lebanon এও তারা আক্রমণ চালিয়ে Hejbullah নেতাকে, কয়েকজন নেতাকে হত্যা করেছে। এবং আপনারা জানেন যে লাস্ট মান্থে ইরানে সেই ইরানের যেই নবনির্বাচিত প্রেসিডেন্ট পেজেশকিয়ান, তার ইনাগরাল অর্থাৎ তার অভিষেক অনুষ্ঠানে, শপথ গ্রহণ অনুষ্ঠানে ইসমাইল হানিয়ে, হামাসের যেই প্রধান নেতা, তিনি আমন্ত্রিত হয়েছিলেন। সেইখানে যাওয়ার পরে ইসমাইল হানিয়াকে হত্যা করা হয়েছে। তবে এই নিয়ে আমরা দেখেছি যে ইরানের তরফ থেকে বেশ আগে থেকেই তারা এবং তাদের তাত্ত্বিক নেতা, ধর্মীয় নেতা যেই সুপ্রিম লিডার আয়াতুল্লাহ khameni, তিনি ঘোষণা দিয়েছেন যে ইসরায়েলকে সমুচিত জবাব দেওয়া হবে এই ইরানের সার্বভৌমত্ব লঙ্ঘন করার জন্য, এবং এমন জবাব দেওয়া হবে যাতে ইসরায়েল আর কখনো মাথা তুলে না দাঁড়াতে পারে। এবং এই IRGC-কে সেই নির্দেশনাও দেওয়া আছে এবং সেইখানে এই ইসরায়েলের পর হামলার যে পরিকল্পনা সেটা তাদের সমরবিদরা, ওয়ার জেনারেলরা সেটা পাশও করিয়েছে। কিন্তু এর মধ্যে এটা অনেক দিন হয়ে গেছে, কিন্তু প্রায় এক মাস হয়ে গেছে। আমরা ধারণা করেছিলাম যে এর মধ্যেই ইসরায়েলের উপর হামলা হবে, কিন্তু সেই হামলাটি হয়নি।
বিভিন্ন সূত্র মারফত জানা গেছে যে পেজেশকিয়ান, বর্তমান প্রেসিডেন্ট ইরানের, তিনি khameni র কাছে গিয়েছেন এবং বলেছেন যে যদি ইসরায়েলে হামলা করা হয় তাহলে তার প্রেসিডেন্সিটা বরবাদ হয়ে যাবে। এবং তিনি khameni কে ওয়ার্নিং দিয়েছেন যে ইসরায়েলে হামলা করলে ইরানের অস্তিত্ব বিপন্ন হইতে পারে। মানে এই ওয়ার্নিং দেওয়ার পরে হয়তো তারা একটু প্রমাদ গুনছে। এদিকে ইসরায়েল স্পষ্ট ভাষায় বলে দিয়েছে যে আমাদের ইসরায়েলে যদি আক্রমণ করা হয় আমাদের ক্ষতি হোক বা না হোক, ডাজ not matter, আমরা সর্বশক্তি দিয়ে যেখান থেকে হামলা হবে সেটাকে আমরা আক্রমণ করব এবং তাদের অস্তিত্ব বিপন্ন করে তুলব। তো এই হামলাটা বোধহয় কাজ হয়েছে। আপাতত আমরা তেমন কিছু দেখতেছি না। এখনো Iran বিভিন্ন চ্যানেলে বলছে যে তারা একটা হামলা করতে চায় এবং করবে, সম্ভবত করবে, বাট মেকশিওর এমনভাবে করবে যাতে একটা রিজিওনাল ওয়ার তৈরি, আঞ্চলিক যুদ্ধ যাতে না বাঁধে। কিন্তু ইসরায়েল এগুলি মানতেছে না। ইসরায়েলের বক্তব্য হলো যে আমাদেরকে হামলা করলে আমরা পাল্টা হামলা করব। তো এরই মাঝে আপনারা জানেন সামনে আমেরিকার প্রেসিডেন্সিয়াল নির্বাচন, এবং এটা বাইডেন দীর্ঘদিন ধরে, মাস ছয়েক ধরেই চেষ্টা করতেছে একটা ceasefire এগ্রিমেন্টে আসার জন্য, এবং নেতানিয়াহুর প্রতি তিনি খুবই ক্ষিপ্ত। ইসরায়েল সময় ক্ষেপণ করতেছে। তার ধারণা যে আগামী নভেম্বরের নির্বাচনে ডোনাল্ড ট্রাম্প আসবে এবং he will have a better hand এই ইয়েদের বিরুদ্ধে, হামাসের বিরুদ্ধে। এদিকে এই ইসমাইল হানিয়ার মৃত্যুর আগে পর্যন্ত যেই নেতা yahya sinwar, যিনি নাকি এই যুদ্ধটা পরিচালনা করছিলেন gaza থেকে, যিনি গাজায় এখনো আছেন, সেই ইসমাইল হানিয়ার বক্তব্য ছিল যে না, কোনো ধরনের ceasefire হবে না, আমরা যেইখানে ইসরায়েলকে দেখতে চেয়েছিলাম ইসরায়েল সেইখানেই আছে। বিষয়টা হলো যে এইরকম যুদ্ধে রক্তক্ষয় হবে, মানুষ মারা যাবে, অনেক মানুষ মারা যাবে, এবং আমার ছেলেদেরকে, মানে ইয়াহিয়া সিনওয়ারদের ছেলেদেরকেও মারা হয়েছে। এদিকে ইসমাইল হানিয়ের 3 ছেলে এবং নাতিপুতি, এরকম তার পরিবারের 60 জনকে মারা হয়েছে। তো ইয়াহিয়া সিনওয়ারের বক্তব্য হলো যে এই হত্যাকাণ্ডগুলি, এই স্যাক্রিফাইসটা একটা যুদ্ধের জন্য প্রয়োজন। আমরা যে যুদ্ধে আছি সেই যুদ্ধেই রক্তপাত প্রয়োজন এবং আরও মানুষ মারা গেলে আরও ভালো।
বুঝুন, মানে তার দেশের জনগণের প্রতি তার বিন্দুমাত্র, এই যে মানুষ, নারী, শিশু, পুরুষ, এরা হাজারে হাজারে মারা যাচ্ছে, এই পর্যন্ত 40,000 মারা গেছে, মানে সে আরও রক্ত দিতে রাজি আছে, তার বক্তব্য yahya সিনওয়ারের। এবং তিনি রাজি না, কোনো ধরনের ceasefire এ রাজি না, কারণ they got Israel where they wanted. কোথায় ইসরায়েলকে পেয়েছে? ইসরায়েল, ইয়েস, সারা বিশ্বব্যাপী একটা ইসরায়েল বিরোধী সেন্টিমেন্ট তৈরি হয়েছে যে এনাফ is enough, অনেক মারা হয়েছে, এই শিশু, নারী, এদেরকে মারা বন্ধ করো। মানে ইভেন আমেরিকা, তাদের পরীক্ষিত বন্ধু, দীর্ঘদিনের বন্ধু, তারাও বেজায় নাখোশ, কিন্তু তারা সাপোর্ট করতে বাধ্য হচ্ছে ইসরায়েলকে। বিভিন্ন দেশ মানে এই জিনিসটাই তারা আন্তর্জাতিক একটা প্রেশার ইসরায়েলের উপর তৈরি করেছে, কিন্তু সেই প্রেশারে ইসরায়েল কান দিচ্ছে না। তো yahya sinwar ভেবেছে যে এইভাবে যদি আমরা ইসরায়েল আমাদের উপর ব্রুটালিটি চালায় এবং আমাদের মানুষ আরো মারা যায়, ইসরায়েল আন্তর্জাতিক পরিমণ্ডলে আরো বেশি একা হয়ে পড়বে। তো এতে তিনি রাজি না। কিন্তু যখন দেখলো যে এক মাস আগে এই ইরানের মতো একটি জায়গায় সুরক্ষিত একটি প্রাসাদে, একটি গেস্ট হাউসে রাষ্ট্রীয় অতিথি হিসাবে যাওয়ার পরে সেই রাষ্ট্রীয় অতিথিকে iran রক্ষা করতে পারে না, এবং এর আগের যেই প্রেসিডেন্ট ছিল সেই প্রেসিডেন্টও আপনারা জানেন হেলিকপ্টার বিধ্বস্ত হইয়া মারা গেছে, ইব্রাহিম রাইসি। সেইটাও কিন্তু আমরা জানি না কিভাবে সেই ইব্রাহিম রাইসি মারা গেল। আমরা জানি আজারবাইজান থেকে আসার পথে হেলিকপ্টার বিধ্বস্ত হয়েছে, কিন্তু সেইখানে কি ইসরায়েলের কোনো কারসাজি ছিল? থাকতেও পারে, সেটা কিন্তু কেউ অস্বীকার করতেছে না, কেউ সঠিকভাবে বলতেও পারতেছে না। তো এই ঘটনার পরে যে মানে 2-3 মাস আগে মারা গেল ইরানের প্রেসিডেন্ট, তারপরে ইরানের রাষ্ট্রীয় অতিথি হিসাবে যখন ইসমাইল হানিয়া সেইখানে গেল, সেই রাষ্ট্রীয় অতিথিকেও iran প্রোটেক্ট করতে পারেনি। সুতরাং yahya সিনওয়ারের বোধোদয় হয়েছে যে ঠিক আছে, এইবার তিনি ঘুরে গেছেন, তার মত পরিবর্তন করেছেন যে তিনি যুদ্ধবিরতি অর্থাৎ ceasefire তিনি চান। তবে তিনি শর্ত দিয়েছেন যে তার নিজের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। এই যে ইসরায়েল তার উপর কয়েকবার হামলা করেছে, তাকে পায়নি, কিন্তু তার সাঙ্গপাঙ্গ যেমন যে নাকি ইসরায়েলের ঢুকে সরাসরি এই আক্রমণের 7ই অক্টোবর আক্রমণের নেতৃত্ব দিয়েছিল মোহাম্মদ দাইফ, তাকে কিন্তু নিকেশ করে দিয়েছে ইসরায়েল। তবে ইসরায়েলের সোর্ন এনিমি হয়েছে yahya সিনওয়ারকে তারা মানে he is a dead man walking, যে তাকে আমরা মেরে ফেলবো। তো এই পরিস্থিতিতে এখন দেখছে যে তাদের বড় নেতা ইসমাইল হানিয়া, তাকে নিকেশ করে দেওয়া হয়েছে। এখন উনার yahya সিনওয়ারের টনক নড়েছে যে তিনি রাজি আছেন যদি মানে ইসরায়েল তাকে হত্যা না করে এবং তার নিরাপত্তা নিশ্চিত করে, মানে যে এইটার গ্যারান্টি দিলেই তিনি এই ceasefire এ রাজি আছেন। তো দর্শক, এখন বুঝতেই পারছেন তার একমাত্র যে তিনি যুদ্ধবিরতি মানবেন, তিনি হস্টেজদের যাদেরকে তারা আটকে রেখেছে তাদেরকে ছেড়ে দেবেন, হ্যাঁ, কিন্তু ইসরায়েলকে প্রতিশ্রুতি দিতে হবে যে তারা yahya সিনওয়ারকে টার্গেট করবে না, yahya সিনওয়ারকে হত্যা করবে না। মানে এই বিষয়টা তার এক নাম্বার দাবিতে চলে আসছে এবং তিনি কাতার এবং ইজিপ্টের যে নেগোশিয়েটর যারা আছেন, যারা এই আলোচনা করতেছেন, তাদেরকে এই শর্তটি তিনি জানিয়েছেন। তো দর্শক, এইবার বুঝুন যে he is getting the hit. Israel যে কতটুকু সিরিয়াস এবং ইসরায়েল যে কি করতে পারে এটা তার মাথায় ঢুকেছে এবং তিনি এখন রাজি যে ওকে, আমাকে বাঁচার গ্যারান্টি দিতে হবে, আমাকে টার্গেট করা যাবে না। তো দেখা যাক, ইসরায়েল এতে রাজি না। ইসরায়েলের বক্তব্য হলো যে আমরা নো, yahya sinwar যেই অন্যায় করেছে, এই যে 1240 জন ইসরায়েলি মানুষের রক্ত তার হাতে লেগে আছে, he was the mastermind, আমরা তাকে নিকেশ করবই, সেটা যুদ্ধবিরতি হোক বা না হোক। তো দর্শক, এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। নমস্কার।